আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইযা রাআ আহাদুকুম রুইয়া ইউহিব্বুহা, তোমাদের কেউ যদি ভালো স্বপ্ন দেখে, যেই স্বপ্নটা তার কাছে ভালো লাগে এমন স্বপ্ন যদি কেউ দেখে, ফাইন্নামা হিয়া মিনাল্লাহ, বুঝতে হবে এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, তোমাকে আল্লাহই এই স্বপ্ন দেখাইছেন। ফালইহমাদিল্লাহ আলাইহা, নবীজি বলেন সাথে সাথে তুমি আল্লাহর প্রশংসা করবা। এরপর নবী বলেন, ওয়া ইযা রাআ আহাদুকুম গায়রা যালিকা মিম্মা ইয়াকরাহ, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যেই স্বপ্নটা তার পছন্দ হয় না, এমন স্বপ্ন যদি কেউ দেখো যে স্বপ্নটা তোমার অপছন্দ মনে হচ্ছে, তোমার কাছে ভালো লাগে না, ফাইন্নামা হিয়া মিনাশ শাইতান, এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, প্রথম যেই ভালো স্বপ্ন, এই স্বপ্নের ব্যাপারে শুকরিয়া আদায় করবেন। ওয়ালিয়ুহাদ্দিস বিহান্নাস, এই স্বপ্ন মানুষকেও বলা যাবে। তবে মানুষ বলতে আবার কারা? আর এক বর্ণনায় নবী বলেন, ফালা ইউহাদ্দিস বিহা ইল্লা মান ইউহিব্বু, শুধু ওই ব্যক্তিকে বলা যাবে যেই ব্যক্তিকে ওই ব্যক্তি মোহাব্বত করে, সবাইকে না। স্বপ্ন আপনি তাকে বলবেন যাকে আপনি মোহাব্বত করেন এবং যে আপনার খারাপ চায় না, এদেরকে বলবেন। কারণ এক বর্ণনা আছে, স্বপ্ন যখন আপনি দেখেন, আবু দাউদের বর্ণনা, তাকাউ, এই স্বপ্নটা ঝুলন্ত থাকে আলা রিজলি তাইরিন, পাখির পায়ের মধ্যে। তা আপনি যাকে বলছেন এটা যদি আপনার ব্যাপারে খারাপ মত পোষণ করে, যদি খারাপ ব্যাখ্যা দেয়, তো এটা আপনার কপালে এসে যেতে পারে। এই জন্য সবাইকে বলা যাবে না, যাকে মহব্বত করি তাদেরকে বলা যাবে। এটা হলো আবু সাঈদ খুদরির বর্ণনা।